তো গাইস, আজকে আমি আপনাদের সাথে খুব চমৎকার একটি ভিডিও উপস্থাপন করতে যাচ্ছি। তো অনেকেই আমাকে কমেন্টস করেছে একটা বিষয়ে যে তার waveful অ্যাকাউন্টে মনিটাইজেশন চালু কিন্তু আর্নিং হচ্ছে না, কারণ স্ট্যাটিক্সে গেলে সে দেখতে পারে এরকম একটি গ্রাফ উপরে নিচে শো করছে, কিন্তু গ্রাফটা একদম নিচ দিয়ে যাচ্ছে। একটা সময় কিছু আর্নিং হয়েছিল, তারপর দুই পাশ থেকে ডাউন লাইক this. এখানে ইমোতে একটা ভাইয়া আমাকে এই সমস্যাটি পাঠিয়েছে। তো এখানে দেখাচ্ছি আপনাদের গ্রাফটা দেখুন, তার উনসত্তর সেন্ট আর্নিং হয়েছিল, তারপর থেকে কিন্তু এখানে মনিটাইজেশন চালু, কিন্তু ডলার আইকন ওঠানামা করছে না, একদম নিচ থেকে লেভেল দেখাচ্ছে। তো এর কারণ কি হতে পারে আমি আমার প্রোফাইল থেকে ভিজিট করে আপনাদেরকে একদম খুঁটিনাটি বিষয় কভার করে দিব। তো আমার প্রোফাইলের আর্নিং স্টেটমেন্ট দেখতে পাচ্ছেন, এখান থেকে কারেন্ট মান্থ, তারপর প্রিভিয়াস মান্থ। প্রিভিয়াস মান্থে দেখতে পাচ্ছেন এখানে দুই দশমিক তিরিশ সেন্ট, আর এগুলো কিন্তু ভিউজ থেকে আর্নিং হয়েছে প্রত্যেক দিন। দেখতে পাচ্ছেন প্রত্যেক দিন কিন্তু এই যে তিন সেন্ট, ছয় সেন্ট, এই যে তিন সেন্ট, ঠিক আছে। তো এভাবে আর্নিং হয়েছে। নিচে যেগুলো সেগুলো ভিউজ থেকে আর্নিং হয়েছে। এখানে দেখুন চোদ্দো সেন্টের উপরেও কিন্তু আর্নিং হয়েছে শুধুমাত্র ভিউজ থেকে। প্রোফাইলের ভিডিওগুলো আপনাদেরকে দেখাই, এগুলো কিন্তু হাই কোয়ালিটির কোনো ভিডিও না, কিন্তু মোটামুটি কিছুটা ভিউজ জেনারেট করেছে। তো এখানে একটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করব যে আসলে ভিউজটা কিভাবে হয় এবং আর্নিংটা কিভাবে হয়। তো এখানে দেখুন এই ভিডিওটার ভিউজ এখানে দেখতে পাচ্ছেন, এখান থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করে জাস্ট পোস্ট স্ট্যাটিক্সে ক্লিক করব। তো এখানে দেখতে পাচ্ছেন মাত্র তেইশ হাজার ভিউজ, তেইশ হাজার ভিউজ কিন্তু এখানে দেখাচ্ছে উপরে। তো আসলে এটা হচ্ছে অরিজিনাল ভিউজ। আর নিচে দেখতে পাচ্ছেন ভিউজ টাইম, এটা হচ্ছে আপনার ওই যে যেটা দেখলেন তিনশো উনআশি কে। তো এটা হচ্ছে সেকেন্ড হিসেবে ওয়াচ টাইম, এটাই মূলত প্রোফাইলে শো করে। এজন্য হয়তোবা আপনারা ভাবেন যে আমার ভিডিওতে অনেক অনেক ভিউজ আসছে, আসলে প্রকৃত ভিউজগুলো কিন্তু ভিতর থেকে আপনাদেরকে দেখালাম। তো এই প্রকৃত ভিউজগুলো আপনি এখান থেকে স্ট্যাটিক্স থেকেও দেখতে পারবেন যে আপনারা মানে সাত দিনে কত হয়েছে। তো এখানে দেখুন আমার ভিউজ দেখাচ্ছে এক লক্ষ সত্তর হাজার ভিউজ হয়েছে সব মিলে। আর এখানে দেখুন আর্নিং দেখাচ্ছে এক ডলার চোদ্দো সেন্ট। অর্থাৎ আপনাদের মানে ভাবতে পারেন যে এক লক্ষ ভিউসে এক ডলারের মতো আর্নিং হয়। তো এবার আপনি ভেবে দেখেন আপনার আর্নিংটা কেনই বা এত কম হচ্ছে। এই ভাইয়াটা আমাকে যে নক করেছিল ইমোতে, তাকে আমি জিজ্ঞাসা করেছিলাম পার্সোনালি যে আপনার ভিডিওতে ভিউজ কেমন আসে। তো সে আমাকে বলেছিল যে তার ভিডিওতে দুইশো, তিনশো, চারশো এরকম ভিউজ জেনারেট হয়। তো দুইশো, তিনশো, চারশো ভিউজ যদি এখানেই জেনারেট হয়, আমি আপনাদের একটা বিষয় ক্লিয়ার করে দিচ্ছি। তো প্রোফাইলের প্রোফাইল থেকে যদি সে এখানে যদি দুই তিনশো ভিউজ জেনারেট হয়, সেক্ষেত্রে কিন্তু অরিজিনাল ভিউজ খুবই কম, চল্লিশটা পঞ্চাশটার মতো। তো সাপোজ এখানে দেখুন এই যে চার চার হাজারের একটা ভিউজ দেখাচ্ছে চার দশমিক এগারো কে, এটাকে আমি প্লে করে দেখাই যে অরিজিনাল ভিউজ কত আসলো। পোস্ট স্ট্যাটিস দেখুন মাত্র তিনশো পঁচাত্তর ভিউজ। তো এরকম ভিউজ যদি হয় তাহলে কিন্তু আপনার আর্নিং কম হওয়াটা স্বাভাবিক। তো অবশ্যই আপনাকে আর্নিং বেশি করতে হলে বেশি বেশি ভিউজ জেনারেট করতে হবে, আপনাকে ভালো ভালো কন্টেন্ট শেয়ার করতে হবে। আশা করি বুঝতে পারছেন। তো এই waveful অ্যাকাউন্ট থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আর্নিং করা যায় এবং পেমেন্ট করা যায়। তো পে আউট সেশনে গেলে আপনারা প্রত্যেক মাসের পাঁচ তারিখে এখানে নতুন যে মাসটা চলবে সেই মাসের আর্নিংটা এখানে শো করবে। আর এখানে পাঁচ ডলার হলেই আপনি উইথড্র করতে পারবেন বাইন্যান্স অ্যাকাউন্টের মাধ্যমে। তো কিভাবে উইথড্র করবেন, কিভাবে কি করবেন, এভরিথিং নিয়ে আমার একটা প্লেলিস্ট রয়েছে আমার ইউটিউব চ্যানেলে। তো আমার ইউটিউব চ্যানেল আপনি সার্চ করলে দেখতে পারবেন, এখানে জাস্ট আমি দেখাচ্ছি Trending Present লিখে সার্চ করবেন, তারপর আমার এই চ্যানেলটি পেয়ে যাবেন। এই চ্যানেলে একটু স্ক্রল করে এখানে প্লেলিস্টে গেলে আপনারা দেখতে পারবেন এই যে waveful monetization and super like. তো এখানে ক্লিক করলেই দেখতে পারবেন আপনাদের জন্য চোদ্দোটা ভিডিও এখানে আপলোড করা হয়েছে, যেগুলো দেখলে আপনি waveful apps থেকে আর্নিং করা নিয়ে যাবতীয় বিষয়বস্তু সম্পর্কে জানতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। তারপরেও যদি কারো কোনো বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্টস করবেন, আমি যে কোনো প্রবলেমের সমাধান দেওয়ার চেষ্টা করব।